গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা আঠারো। লেখিকা ইশরাত জাহান তানজিলা। শ্রাবণীর মুখখানা বড় প্রশান্ত দেখাচ্ছে, চোখ ঢুকে গেছে কোটরে। সারাক্ষণ মনের ভিতর চাপার দুর্ভাবনা, হৃদয় বেদনার দরুন চেহারার মন্দ এই অবস্থা। সেলিনা চৌধুরী শ্রাবণী হাল দেখে ভাবল, অসুস্থ বাপের চিন্তায় মেয়ের এই অবস্থা। বাপের অসুস্থতা নিয়ে দুশ্চিন্তা আছে বটে, কিন্তু কেবল বাপের অসুস্থতা নিয়ে দুশ্চিন্তায় শ্রাবণী এই হাল হয়নি। ও যে গোপন তীব্র একটা কষ্ট বয়ে বেড়াচ্ছে তা জাইব ছাড়া কেউ জানে না। সেসব সবার থেকে আড়াল করেছে, মানুষকে বলে বেড়াচ্ছে ও ভীষণ ভালো আছে। নিজের দুঃখের কথা অন্যের কাছে বলে সামান্য সহানুভূতি বই আর কি পাওয়া। সেলিনা চৌধুরী শ্রাবণীকে আড়ালে ডেকে নিয়ে বললেন, তোকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, রাতে ঘুমাতে পারিসনি বুঝি? বাসে গিয়ে গোসল দিয়ে ঘুমো, শরীরটা চাঙ্গা লাগবে। রাতে বাবার অবস্থা খুব খারাপ ছিল, ঘুমোয় কিভাবে? বাপের জন্য তোর এত কিসের দরদ? বাবা হিসেবে কি দায়িত্ব পালন করেছে তোর? কিছুই করিনি, তার জন্য এটুকু বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, বাড়িতে ঝি চাকরানির মতো রেখেছে, বউয়ের কথা মতন উঠবোস করেছে সারা জীবন। ভাই হিসেবে তোমাদের প্রতি কি দায়িত্ব পালন করেছে? তোমরা কেন চিকিৎসা করাচ্ছ? কিছুই করেনি, তবুও তো এখন পরাণ পড়ছে, আমারও পরাণ পড়ছে। পাবেলকে নিয়ে বাসায় যা, বিশ্রামের প্রয়োজন তোর। বাসায় বাজার সদাই আছে তো, জামাইকে তো ভালো মন্দ রান্না করে খাওয়ানো তো উচিত। এত ঝামেলার ভিতর ভালো মন্দ রান্না করতে হবে না। সেলিনা চৌধুরী শ্রাবণীর কথা শুনলেন না। তিনি লোক দিয়ে বাজার সদাই করালেন। শ্রাবণীর পাবেলকে নিয়ে বাসায় যেতে ইচ্ছে করছে না। সেলিনা চৌধুরী বারবার বলার পরও ও হাসপাতাল থেকে গেল। শ্রাবণী রাতে খায়নি, সকালেও না। এখন দুপুর গড়াচ্ছে, ক্ষুধায় পেট কাতর। পাশে একটা ভাতের হোটেল আছে। শ্রাবণী জাইবকে খেতে সাধল। জাইব বলল, আমারও ক্ষুধা লেগেছে, সকালে খাওয়া হয়নি। তোর হাজবেন্ড না খেলে তাকেও নিয়ে চল, বেচারা একা একা বসে আছে। বসে থাকতে বলেছে কে? তাকে চলে যেতে বলেছি অনেকবার। তুই কি সত্যিই চাস সে চলে যাক? তুই কি সত্যিও বাড়িতে আর যেতে চাস না? শ্রাবণী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, না গিয়ে উপায় কি? তো এত জেদ করছিস কেন? জেদ না ভাই, ঘেন্না হয় তার মুখের দিকে তাকাতে। যাকে ডিভোর্স দিতে পারবি না, যার বাসায় না গিয়ে তোর কোনো উপায় নেই, তার মুখের দিকে তাকাতে ঘেন্না হলে হবে? জানি না। তার চেয়ে আমি তোকে বলি, তুই আমাদের বাসায় চল, কলেজে ভর্তি হয়ে সেখানে থেকে পড়। সব কিছু এত সহজ না ভাইয়া, অন্তত আমার জন্য না। শ্রাবণী বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলছে মলিন মুখে। বলল, বাদ দিয়ে এসব, চলেন খেয়ে আসি। জাইব হেসে বলল, আমি যাব না। দেখ তোর হাজবেন্ড আমাদের দিকে কি সেন দৃষ্টিতে তাকিয়েছে, তুই বরং তাকে নিয়ে যা, বেচারার ঈর্ষা হচ্ছে। হোক। শ্রাবণী জাইবকে এক প্রকার জোর করে নিয়ে গেল। পাবেলকে দেখলেই ওর মনটা বিক্ষিপ্ত হয়ে যায় আজকাল।
জাইব সাথে থাকলে সুন্দর একটা সময় কাটবে। এই মানুষটা ওকে বন্ধুর মতন বোঝে। হাঁটতে হাঁটতে শ্রাবণী বিষণ্ণ গলায় বলল, ওই লোকটার কাছে আমার কোনো গুরুত্বই নেই। আমাকে সে মানুষই মনে করে না। আমার শ্বশুরে বোধ হয় ঠেলে ঠুলে পাঠিয়েছে আমাকে নিতে, নয়তো বাড়ির কাজকর্ম, রান্না বান্না এসব নিয়ে অসুবিধায় পড়ে আমাকে নিতে এসেছে। এটাও তো হতে পারে, হয়তো তোর জন্য তার মনে অনুভূতি তৈরি হয়েছে, মিস করছিল তোকে, সেজন্য নিতে এসেছে। শ্রাবণী তাচ্ছিল্য করে ফিকে হেসে বলল, অনুভূতি আর সে দুইটা বিপরীত মেরুর জিনিস। সারাক্ষণ ছাইপাশ হাবিজাবি খেয়ে টাল হয়ে থাকে, আবেগ অনুভূতির মর্ম কি বুঝবে? কথা বলতে বলতে হোটেলে ঢুকে শ্রাবণী চমকে গেল। পাবেল বসে আছে হোটেলের ডান পাশের একদম প্রথম টেবিলটায়। জাইব পাবেলকে খেয়াল করেনি। ও বলল, কি হয়েছে? সামনে হাঁট, ও পাশের টেবিলটায় বসি। পাবেলকে হাসপাতালে দেখে এসেছিল। ওরা কথা বলতে বলতে আস্তে আস্তে হেঁটে এসেছে, সেজন্যই পাবেল ওদের আগে পৌঁছে গেছে। পাবেল তো জানতো না ওরা এখানে আসবে। ক্ষুধা লেগেছে বলে বোধ হয় এসেছে। পাবেল শ্রাবণীর দিকে তাকিয়ে আছে। জাইব এবার দেখলো পাবেলকে। ও পাবেলের দিকে এগিয়ে গিয়ে সৌজন্যমূলক হেসে হাত বাড়িয়ে বলল, আমি শ্রাবণীর কাজিন। পাবেল স্বাভাবিক ভঙ্গিতে বলল, তোমরাও খেতে এসেছো নাকি? শ্রাবণী উত্তর দিল না। জাইব বলল, হ্যাঁ, কয়েক বেলা উপোস। ওরা এক টেবিলে বসলো। শ্রাবণী মাথা নিচু করে নিঃশব্দে খাচ্ছে। খাওয়ার মাঝে পাবেল জাইবের দিকে তাকিয়ে বলল, দুইজন মানুষ একসঙ্গে থাকলে একটু আধটু ঝগড়াঝাটি হওয়া স্বাভাবিক ব্যাপার, সেজন্য এভাবে বাড়ি ছেড়ে আসতে হবে? দেখো, তোমার বোন আমার সাথে কথা বলছে না, এজন্য এই ষোলো বছরের মেয়ে বিয়ে করতে চায়নি। মাথায় এখনো জ্ঞান বুদ্ধি হয়নি। শ্রাবণী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে পাবেলের মুখের দিকে। এই লোকটার অভিনেতা হওয়া উচিত ছিল। চেহারা খুব একটা ভালো না দেখে বোধহয় হতে পারেনি। জাইবও কোনো কিছু না জানার ভান করে শ্রাবণীকে বলল, তুই রাগ করে চলে এসেছিস? আমি তো ভেবেছি মামা অসুস্থ বলে এসেছিস। শ্রাবণী কিছু বলল না। খাওয়া শেষে হোটেল থেকে বের হয়ে পাবেল আচমকা শ্রাবণী হাত ধরে অনুতপ্ত গলায় বলল, কথা বলছো না কেন তুমি আমার সাথে? বলছি তো, আর এরকম হবে না। সত্যি কি আর এরকম হবে না? সত্যি কি পাবেল মন থেকে অনুতপ্ত, নাকি সব কপটতা? শ্রাবণী বলল, হাত ছাড়ুন, মানুষ তাকিয়ে আছে। পাবেল হাত ছাড়ল না, হাত ধরেই হাঁটছে। শ্রাবণীর জন্য কি সত্যি আবেগ অনুভূতি তৈরি হয়েছে পাবেলের মনে? এত সহজে পাবেলকে বিশ্বাস করা যায় না। শ্রাবণীর মন এই নির্দয় লোকটার কথায় সায় দিচ্ছে না।
সেলিম হোসেনের অবস্থা হাসপাতালে ভর্তি করার পর যত খারাপ ছিল এখন তার থেকে একটু উন্নতি হয়েছে। সেলিনা চৌধুরী বললেন, তিনি আর পারভিন বেগম আজ রাতে হাসপাতালে থাকবে সেলিম হোসেনের পাশে, আর বাকি সবাইকে বাসায় চলে যেতে বললেন। শ্রাবণীকে বলল, বাসায় বাজার করা আছে, গিয়ে রান্না করিস। দুই দিন আগের ভাত তরকারি জামাইকে খাওয়াইস না। বাসায় গিয়ে রান্না করতে ইচ্ছে করলো না শ্রাবণী, শরীরটা ক্লান্ত লাগছে। পাবেল এসে খাটে শুয়ে পড়েছে, তার ক্ষুধা লেগেছে। বাকি সবাই অবসন্ন শরীর নিয়ে ফ্লোরে বসে আছে। হাসপাতালের রোগীর সাথে কয়েকদিন থেকে সুস্থ মানুষও রোগী হয়ে যায় বোধ হয়। শ্রাবণী সকল ক্লান্তি ঠেলে রান্না করার জন্য উঠল। যাই বলল, তোর রান্না করতে হবে না শ্রাবণী, তুই অনেক ক্লান্ত। আজকে আমি সবাইকে খিচুড়ি রান্না করে খাওয়াবো। আমি খুব ভালো খিচুড়ি রান্না করি। জাইব সত্যি খিচুড়ি রান্না করলো, খেতে দারুণ হয়েছে। খেয়ে দিয়ে শুয়ে পড়লো শ্রাবণী। পাবেল খাটের পাশে একটা চেয়ারে বসে আছে। শ্রাবণীকে বলল, বাড়ি কবে যাবে? আপনি দেখছেন না বাবা অসুস্থ? আমি চলে এসেছি, তাতে তো আপনার খুশি হওয়া উচিত। আমি তো খুশি, কিন্তু আমার বাবা খুশি নন। শ্রাবণী আশ্চর্য হয়ে গেল আবার। ও তো ভেবেছিল ও চলে আসছে, পাবেল ওর প্রতি টান অনুভব করেছে, ওর অভাব বোধ করেছে। শ্রাবণী নীরব হয়ে রইল। পাবেল বলল, আমার কাজ আছে, আমি সকালে চলে যাব। তোমার বাবা সুস্থ হলে আমাকে ফোন দিও। শ্রাবণী হ্যাঁ হো কিছু বলল না। পাবেল লাইট বন্ধ করে শুয়ে পড়ল শ্রাবণী গা ঘেঁষে। শ্রাবণী দূরে সরে গেল, নিরাশ গলায় বলল, আমার শরীর ভালো লাগছে না, আমার কাছে আসবেন না। পাবেল শ্রাবণীর কথা শুনল না, কাছে গেল না। শ্রাবণী চোখ বুজে শুয়ে রইল। ঘুম হয়নি কয়েক রাত ঠিকভাবে, তবু ঘুম আসছে না। ও বিছানা ছেড়ে উঠে গেল। অস্থির লাগছে ভীষণ। নিঃশব্দে ছাদের দিকে হাঁটল। আজ ঘোর অন্ধকার বাইরে। এ বাড়িতে অন্ধকারে হাঁটতে শ্রাবণীও অসুবিধা হবে না। শ্রাবণী ছাদের এক কোণে অন্ধকারের ভিতর গিয়ে দাঁড়ালো। ছাদের ও মাথায় খানিকটা আবছা আলো দেখতে গেল। সে আবছা আলো একজন মানুষ ছায়ামূর্তি ঠাউর হলো। শ্রাবণী কিছুটা ভয়ার্ত কণ্ঠে বলল, কে কে? ছাদের ও মাথার মানুষটা চমকে গেল, বলল, তুই এত রাতে ছাদে কেন? জাইপের গলা। জাইপ এগিয়ে আসলো শ্রাবণীর দিকে। শ্রাবণী বলল, এমনি ভালো লাগছিল না তাই এসেছি। এভাবে অন্ধকারে পেতনির মতো দাঁড়িয়ে আছিস কেন? ঝগড়া হয়েছে নাকি আবার? হুম হুম। তো ছাদে এসেছিস কেন? মন ভালো লাগছে না। আপনি কি করছেন এখানে? ঠান্ডা বাতাস খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফ্যানটা ভালোভাবে চলছে না ক্যাচ ক্যাচ করছে? আজকে গরমটা একটু বেশি পড়েছে বোধ হয়। কতক্ষণ থাকবেন সাথে? কেন? আপনার সাথে গল্প করতাম। আচ্ছা, তুই কি করতে চাচ্ছিস বলতো? তুই যেহেতু বিচ্ছেদ চাচ্ছিস না, সেহেতু তোর উচিত সম্পর্কটাকে স্বাভাবিক করার চেষ্টা করা। এভাবে শুধু শুধু দূরত্ব বাড়বে। তুই ছাদ থেকে যা, পাবেলকে ঘুম থেকে ডেকে তোল, বল তোর মন ভালো নেই, দুজন গল্প গুজব কর।
শ্রাবণী হতাশ গলায় বলল, সম্ভব না। পাবেলের ঘুম ভাঙে হঠাৎ। ও উঠে দেখে শ্রাবণী বিছানায় নেই। এত রাতে কোথায় গেল? পাবেল বারান্দায় শ্রাবণীকে খুঁজে না পেয়ে ছাদে গেল। ছাদে ওঠার সিঁড়িতে বসে শ্রাবণীর গলা শুনতে পেল। এত রাতে শ্রাবণী কার সাথে কথা বলছে ছাদে? পাবেল ছাদে গিয়ে অন্ধকারে দুইটা ছায়ামূর্তি দেখতে পেল। ও লাইট মারল সেদিকে। হঠাৎ লাইটের আলোতে শ্রাবণী চমকে গেল। পিছনে ঘুরে তাকিয়ে দেখলো পাবেল দাঁড়িয়ে আছে। জাইব কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। শ্রাবণীর মুখাবয়ব একদম স্বাভাবিক। পাবেলে কেমন ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে শ্রাবণীর দিকে। বলল, নিচে আসো শ্রাবণী।